বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন অনথন রেসিপি। আর আমার বাচ্চার জন্য আমি যেভাবে ঝটপট চিকেন অনথন রোল বানিয়ে পরিবেশন করি আমার বাচ্চার জন্য, আপনাদের মাঝে আজ এই রেসিপিটি শেয়ার করলাম। এখানে আমি মুরগির বুকের মাংস আমি কিমা করে নিয়েছি। চুলায় তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়েছি। দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর আমি মশলাটা নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এখন মুরগির কিমাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিলাম এক কাপ। এক কাপ পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেন শুকনো হয়ে গেছে, কিন্তু শুকনো শুকনো করে নিয়েছি। আর একদম অলরেডি রেডি হয়ে গেছে আমার এটা। এখন আমি নামিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে আমি চিকেন অনথনগুলো বানিয়ে নিয়েছি। আপনাদের সাথে এটা শেয়ার করলাম না, অন্য কোনো দিন একদিন শেয়ার করবো। আর এখানে আমি আটা দিয়েছি দুই চামচ, দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা এখন আমি অন্থন তৈরি করছি। আর দেখুন এই আটাটা আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে একটু নেড়ে এটা সেট করে নিচ্ছি, তাহলে আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। যেহেতু অন্থনের শিটগুলো আমার ছোট ছোট, তাই অন্থনগুলো আমার ছোট ছোট হয়েছে। আর এর মাঝে কিন্তু আমি কয়েকটা রোলও বানিয়ে নিয়েছি, চিকেন রোল। এখন আমি প্যানে তেল দিয়েছি। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে আমি অন্থনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা কিন্তু কমিয়ে ভেজে নিতে হবে। যেহেতু আমার চিকেনটা রান্না করা, অনেকে কিন্তু কাঁচা চিকেন ব্যবহার করে, তবে আমি রান্না করে চিকেনটা ব্যবহার করেছি, তাই আমার বেশি সময় লেগে যাবে না ভাজতে। আর এটা কিন্তু আমার ছেলের ভীষণ পছন্দের একটা খাবার, তাই আপনাদের সাথে আজকে খাবারটা শেয়ার করলাম। যেহেতু প্রায় সময় আমার ছেলেকে আমি বানিয়ে দিই, অথবা সকালের জন্য মাদ্রাসায় টিফিন দিয়ে দিই বাচ্চাদের জন্য। এই টিফিনটা কিন্তু অনেক বাচ্চারা খেতে পছন্দ করে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই যে রোলগুলো আমি ভেজে নিয়েছি, চিকেন রোলগুলো সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন এখানে আমি পরিবেশনের জন্য সস দিয়েছি, টমেটো সস। দেওয়ার পরে যে আপনাদের দেখাচ্ছি চিকেন অন্থনগুলো অনেক সুন্দর হয়েছে আর অনেকটা ক্রিসপি, একবারে মুসমুসে, একদম রেস্টুরেন্টের মতো। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল এই অন্থনটা। আপনারা এভাবে বা ট্রাই করতে পারবেন, বাসায় ঝটপট বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ঠান্ডা হলেও অনেকটা মুসমুসে থাকে, অনেক ক্রিসপি একবারে।
সস দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, আর অনেক সুন্দর হয়েছে আমার চিকেন অনথনগুলো ছোটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।